বিশেষ করে রুগী আসতো এখানে, রুগীকে নিয়ে আসা হলে এখানকার মাটি তুলে তাদের গায়ে ছিটিয়ে দেওয়া হতো, অথবা এরকম পা দিয়ে স্পর্শ করে দিতেন ঠাকুর নিজে চরণপাল, তার বংশধর শিশির পাল, এবং সেই সব রুগীরা এখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে যেত বলেই শোনা যায়। বাঘ সিদ্ধ ছিলেন বলে আমি শুনেছি।
ওটা তো চরণপাল বাকসিদ্ধ ছিল।
আচ্ছা, এই
রামভদ্র পাল পর্যন্ত বাকসিদ্ধ ছিল।
তো আমরা এতক্ষণ কথা বলছিলাম কুবের মহারাজজির বংশধর। তো এনাদের এই ঐতিহ্য বংশ পরম্পরায় আজকে কত পুরুষ হবে বললেন?
এটা মনে হয় গুনে দেখো, এটা কেষ্ট বৈরাগ্য, কেষ্ট বৈরাগ্যর পর পঞ্চানন বৈরাগ্য। গুরু গোসাই কণ্ঠে বসে আমার বলাও সেই বাণী। আরে মনিরাম পালের তিন পুত্র শুনি, ঠাকুর দাসের চরণ চাঁদ গোবর্ধন তোমাদের চরণে রইল প্রণামী। দীনদয়াল চরণ সত্য সর্বমূলে সাহেব ধরি, দীনদয়াল চরণ সত্য সর্বমূলে সাহেব ধরি। হে গুরু গোসাই কণ্ঠে বসে আমায় বলাও তোমার সেই বাণী। বৃত্তি হৃদয় এসে তিনি জাহের করিয়া, চরণ পালের ঘর সাহেব ধনী খানদানি তিসিয়া। এ ঘর
যেটা হয় এটা কোন সময় হয়?
এটা বুদ্ধ পূর্ণিমায় হয়।
আচ্ছা, কদিন ধরে হয় মেলাটা?
মেলাটা দুদিন হয়।
হিন্দু মুসলমান সকলে মিলে
সবাই মিলিয়ে এখানে
দূর দূরান্ত থেকেও মানুষজন আসে।
বহু দেশ ভক্তবৃন্দ সব আসা যাওয়া করে।
এই বিষয়ে সরকার প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য সহযোগিতা ইত্যাদি কিছু করা হয় না।
না পায় না, না, না।
তো আপনি তার মানে হচ্ছেন
আমাদের এখানে কেউ আর এখানে ধরো এনার তো জমি জায়গা কিছু নেই, আমাদেরও নেই। তাহলে প্রত্যেক দিন যদি তেল বাতাসা ধূপকাঠি খরচ আছে, খরচ কে দেবে?